রাতে ডাক্তারের সাথে কথা বলছিল।
হ্যাঁ, কি বলছো? তাহলে বাবা মাও এই ToguMogu অ্যাপ ব্যবহার করে? হুম, তাই তো বলি কেন আমাকে প্রতিদিন জোর করে সবজি খাওয়ানো হয়। এই অ্যাপ থেকেই জেনে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা সব সময় অনেক ভাবে আমাদেরকে নিয়ে। মনে আছে প্রথম যেদিন তোমাদের বাসায় আমি এলাম?
হুম, হ্যাঁ হ্যাঁ মনে আছে, তোমাকে তো জোর করে রেখে দিল আমাদের এখানে।
হুম, কি সব দিন ছিল।
হ্যাঁ, কি খুব ইমোশনাল হয়ে গেছো?
আরে না না।
আরে না না না।
আচ্ছা শোনো, একটা জিনিস নিয়ে সবার অনেক আগ্রহ, সেটা হইতেছে তুমি হচ্ছে বাঘের বাচ্চা আর তুমি হচ্ছে মানুষের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
এই তোমরা দুইজন আসলে কিভাবে দেখা হইলো তোমাদের, এই পেছনের ঘটনাটা কি, কাহিনীটা কি, এটা কিন্তু আমরা খুব অল্প কিছু মানুষজন জানি, সো অনেকেই আসলে জানে না।
হুম হুম
সো আমরা সিদ্ধান্ত নিছি যে এই যে তোমাদের যে দেখা হওয়ার গল্পটা, তোমাদের যে অরিজিন স্টোরি, সেই স্টোরিটাকে আমরা আসলে একটা গল্প দিয়ে, মানে অরিজিনাল স্টোরিটা যেটা, সেটা একটা গল্পের বই বানিয়ে ফেলবো।
হুম, হ্যাঁ,
এবং সেই গল্পের বইটা আমরা অ্যাকচুয়ালি আজকে রাইট now launch করতে যাচ্ছি। অ্যান্ড that's the surprise আমি বলছিলাম তোমাদের জন্য।
সত্যি দারুণ, অনেক ধন্যবাদ।
দারুণ, অনেক ধন্যবাদ।
সো এখন কি তাহলে রয়্যালিটি চাও?
যাও, আমাকে আর কোনো রয়্যালটি দিতে হবে না মামা।
হুম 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 হুম।
আচ্ছা, সো আমরা এখন আমাদের যে টোগোমোগুর যে অরিজিন স্টোরিটা, বন্ধু হলো ToguMogu এই নামে, সো সেটার একটা জাস্ট লঞ্চিং আমরা করব। সো এই এইটার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি যারা এই বইটা করার পেছনে কাজ করেছে। সো বইটার গল্পটা লিখেছে মোমেল, সো মোমেলকে মঞ্চে ডেকে নিচ্ছি। মোমেলের সাথে আমি কাইন্ড অফ কিছুটা এডিটিং এর কাজ করছিলাম, সো আমি তো অলরেডি মঞ্চে আসি। অনুপম দা কোথায় আছেন? So Anupam the made all the characters and everything, so Anupam দাকে ডাকছি। জাহাঙ্গীর ভাই who did the background, so Jahangir ভাইকে ডাকছি। Sathi, if you can come also join with us.
আমাদেরকে ডাকবে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ডাকবে না?
আরে তোমরা দাঁড়াও দাঁড়াও ডাকতেছি, একটু ধৈর্য, তোমরাই তো মেইন আকর্ষণ।
আমার তো কেমন যে লাগছে।
আমার তো, আমারও কেমন কেমন যেন লাগছে।
সো এবং এই বইটা আপনাদের সবার ব্যাগে আছে একটা করে কপি, সো যখনই সময় পাবেন পড়ে নিতে পারেন। আসো। সো ToguMogu, আমরা সবাই বই নিয়ে রেডি, তোমরা এখন চলে আসতে পারো।
ইয়েস,
হ্যাঁ,
সো এই হচ্ছে বই, বইয়ের নাম হচ্ছে বন্ধু হলো ToguMogu। সো এই বইয়ে আমরা আসলে দেখিয়েছি যে কিভাবে টগু আর মগু দেখা হলো। তালিয়া, একটু সামনে আসতে হবে। এই তোমরা কি বই ধরতে পারবা?
আমরা বই না ধরি, আমরা দেখি।
আচ্ছা আচ্ছা,
তোমরা কি চমৎকার
হ্যাঁ হ্যাঁ আমরা দেখি,
এই যে এই যে এই যে
করে বই ধরে, কি সুন্দর হয়েছে।
দেখি দেখি বইটা
এই অনুপম দা বইটা দেখান।
দেখি, যে আমাকে দেখাও। হ্যাঁ কি সুন্দর হয়েছে।
আমরা এইটা পরে আমরা ব্যাক স্টেজে আমি তোমাদেরকে পড়ে শোনাবো, ঠিক আছে? রেডি?
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you সবাইকে।
হুম।
সো আমরা
Thank you.
তাহলে আমরা এখন আবার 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 যাবো আগের জায়গায়?
thank you সবাইকে। হ্যাঁ
আচ্ছা চলো মগু।
ঠিক আছে।